আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কচুর লতি রান্না করার জন্য প্রথমে আমি দিয়ে দেবো কড়াই তেল। তারপর তেলটা গরম হলে তারপর দিয়ে দেবো বেশি করে পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো। পেঁয়াজগুলো যখন নরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো কচুর লতি ও আলুগুলো। দিয়ে আমি সুন্দর করে নাড়তে থাকবো। এ পর্যায়ে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া, পরিমাণ মতন লবণ, ধনে গুঁড়া দিয়ে আমি সুন্দর করে নাড়তে থাকবো। এ পর্যায়ে আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আমি আবার নাড়তে থাকবো। এ পর্যায়ে আমি দিয়ে দেবো জিরা আর রসুন দিয়ে একসাথে বাটা পেস্ট, আর হালকা একটু পানি দিয়ে দিচ্ছি সাথে। দিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করব। ঢেকে দিব 5 মিনিটের জন্য। এরপর যে আমি ঢাকনা খুলে দেখব আমার তরকারিটা কমপ্লিট হয়েছে কিনা। আমার তরকারিটা রান্না প্রায় কমপ্লিট। তরকারিটা সুন্দরভাবে আমার লতিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তরকারিটা বেড়ে নেব। হয়ে গেল আমার মজাদার স্বাদের দেশি কচুর লতি আর আলু দিয়ে চিংড়ি মাছের মজাদার একটি চচ্চড়ি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।